মুগ্ধতা ছড়াচ্ছে হবিগঞ্জের Chunaru ghat উপজেলার দেওন্দি চা বাগানের লাল শাপলার বিল। প্রকৃতির অনন্য উপহার হাজারো লাল শাপলার মনোমুগ্ধকর ও মোহনীয় সৌন্দর্যের টানে প্রতিদিন ছুটে আসছেন হাজারো দর্শনার্থী। তবে পর্যটক ও স্থানীয়দের সচেতনতার অভাবে দিন দিন ম্লান হচ্ছে এর সৌন্দর্য। চৌধুরী মোহাম্মদ ফরিয়াদের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
সবুজ চা বাগানে ঘেরা দৃষ্টিনন্দন লেক, যার স্বচ্ছ টলটলে জলে ভাসছে হাজারো লাল শাপলা। এমন নয়নাভিরাম দৃশ্য দেখা মেলে হবিগঞ্জের Chunaru ghat উপজেলার দেওয়ান্দি চা বাগানের। মোহনীয় সৌন্দর্যের বিলটি প্রকৃতিপ্রেমীদের কাছে পরিচিত শাপলার রাজ্য নামে। শিশির ভেজা লাল পাপড়িতে সূর্যের আলো পড়তেই যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে প্রকৃতি।
প্রাকৃতিক বাতাস, ফুল, তারপরে চা পাতা সবগুলো মিলিয়ে খুব ভালো লাগে।
আমি ফুল দেখছি।
সুন্দর আছে জায়গায় দেখাতাইছি।
তবে নির্বিচার ফুল ছেঁড়া ও মাছ ধরা সহ নানা কারণে নষ্ট হচ্ছে লেকের সৌন্দর্য।
ফুল তুল তুলে যেমন বিক্রি টিক্রি করছে, এখন তো জায়গাটা খালি হয়ে যাচ্ছে।
অনেক কম মানুষের তুলে তুলে নিয়ে যেতেছে, পর্যটকরা নিয়ে যায়, স্থানীয়রা নিয়ে যায়।
ফুল যদি নাই থাকে তো মানুষ আসবে না।
বিল সংরক্ষণ ও পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে উপজেলা প্রশাসন।
মানবসৃষ্ট কারণে যদি শাপলা বিল ধ্বংস হয়ে থাকে, আমরা অবশ্যই সেটাকে প্রতিহত করার চেষ্টা করব। আমরা আশা করব যে পর্যটকরা যারা যাবেন তারা উপভোগ করবেন, একই সাথে আগামীতেও যেন এই পরিবেশটি বজায় থাকে, অর্থাৎ এটি যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং তাদের যে ইকোসিস্টেম বা ইকো ব্যালেন্স যেন নষ্ট না হয়, সেই লক্ষ্যে আমরা পর্যটকদের উদ্বুদ্ধ করতে পারি।
অনন্য সুন্দর শাপলার বিল রক্ষা ও সংরক্ষণ সহ এর উন্নয়নের আহ্বান প্রকৃতিপ্রেমীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.